মায়া, ভালোবাসা এগুলোতে আসলে টাকার কোনো প্রয়োজন নাই। সত্যিকারের ভালোবাসাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আর এই মায়া এবং ভালোবাসাটা যুগ যুগ চিরকাল থাকে। আমরা মনে করি টাকাটাই বেস্ট, আসলে হ্যাঁ, টাকাও বেস্ট। আজকে আপনার টাকা আছে, আপনাকে অনেকে মূল্যায়ন করবে। আজকে আপনার টাকা নাই, অনেকেই মূল্যায়ন করবে না। হ্যাঁ, তবে যারা আপনাকে সত্যিকারের মন থেকে ভালোবাসে তারা টাকা শব্দটাই আনবে না। ভুলেও সে মুখ দিয়ে কোনো দিন টাকা শব্দটা আনবে না যে সে বড়লোক, আপনি গরিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। চলে আসলাম কক্সবাজারের ট্যুর আমাদের চতুর্থ পর্ব নিয়ে, এবং আজকে আমার এই কক্সবাজারের ট্যুরের লাস্ট পর্ব। তো চলুন দেখা যাক আজকের পর্বেতে কি কি আছে। ভিডিওর শুরুতে এই পর্যন্ত যারা এসেছেন একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অনেক নাইস নাইস কমেন্ট করবেন যাতে পরবর্তী অনেক নাইস ভিডিও নিয়ে আসতে পারি। তো এটা হচ্ছে সকাল 9টার একটা ভিউ। তো আমরা তো আজকেই চলে যাব এবং 11টার সময় আমাদের মানে চিটাগংয়ের গাড়ি, তো কক্সবাজার থেকেই আমরা চিটাগং যাব। তো আমাদের সব কিছু গোছানো শেষ। এর মধ্যে কিন্তু আবার আসলাম সেই সুগন্ধা বিচে। আর উনি স্পিড বোট চলেন নাই, তো স্পিড বোটটা চলতেই আসছিলেন। তো এই তো বাসায় গিয়ে শাওয়ার করে ইনডোরে গিয়ে তারপর আমরা গাড়িতে উঠে যাব। তো এই তো অনেক সুন্দর একটা সূর্য, আর একটু মেঘাচ্ছন্ন ছিল আজকে, তবে ঠান্ডা লাগেনি, খুব ভালোই লাগছিল। আর আমার বাচ্চারা ভিজে না, ওরা কিন্তু খেলতেছে। আমি আর ওদেরকে ক্যামেরা বন্দি করিনি, কারণ ওরা নিজস্ব মতো খেলতেছে তাই। তো এই তো আমি কিন্তু আজকের পর্বটা নিয়ে এসেছি আমার কক্সবাজার মানে চিটাগংয়ের একটা ভাই। তো উনি আমি যখন গত বছর কক্সবাজারে গিয়েছিলাম উনি কিন্তু খুব রাগ করেছিলেন, ওনার বাসায় যাওয়া হয় নাই। তো আজকে ওনার বাসায় যাব, তো আপনাদের কাছে শেয়ার করতে কিন্তু আজকে আমার এই ভিডিওটা। এত এত ভালোবাসা পেয়েছি, এত আনন্দ করেছি এই ভাইয়ার বাসায় গিয়ে যা বলার বাহিরে। তো এখানে দেখতে পারতেছেন উনি কিন্তু স্পিড বোটটা নিয়ে অনেক দূর চলে গেছেন। তো এই তো দেখতে থাকুন। তো এখন আমরা গাড়িতে উঠে গেছি এবং ইনডোর থেকে বের হয়ে গিয়েছি একটা টমটমে। তো টমটমে উঠেই কিন্তু আমরা এখন চলে যাব যেখানে ট্রেন মিলে সেখানে। তো আমাদের ইচ্ছে করতেছে না বাস দিয়ে যাওয়ার, ইচ্ছে করতেছে একটা ট্রেন পাইলে সেই ট্রেন দিয়েই কিন্তু আমরা চিটাগং গিয়ে নামবো। আর চিটাগং থেকে আবার রাত 10টায় আমাদের টিকিট, তখন আমরা সিলেট পৌঁছবো ওই ট্রেন দিয়ে। তো এই তো একটু ভিউ দেখিয়ে দিচ্ছি, যেদিকে যাবেন সেদিকেই কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকত। অসম্ভব লেভেলের এত ভালো লাগে এই জায়গাটা, মনোমুগ্ধকর পরিবেশ। আর এই পরিবেশটা আমি মিস করি, আমার ইচ্ছে করতেছে এখনই আবার যাই। তো খুব ভালো লাগছিল, খুব ভালোই কাটালাম। এই তো নতুন স্টেশন চলে আসছি, এখানে ট্রেন হয়তো মিলবে না, কিন্তু আমরা আশ্বাস নিয়েই কিন্তু আসছি, যে আশা করছি যে হয়তো ট্রেন দিয়েই আমরা মানে চিটাগং যাব, কারণ বাস দিয়ে অনেক জার্নি হয়ে যায়। তো আমরা যাইতেছি ওই ট্রেনে উঠবো বলে, কিন্তু ট্রেন আসলেই পাই নাই, ট্রেনটা আমাদের 11:30টায় চলে গেছে। তো এই তো আমরা আবার এসি বাসে উঠে গেলাম, এখানে কিছু মুহূর্ত তুলে ধরলাম। এখন আমি যে বলেছিলাম যে চিটাগং আমার ভাই, ওনার সাথে আমার প্রায় 4.5 বছর হয়েছে টিকটক থেকে পরিচয়। তখন আমি টিকটকের কিছুই জানতাম না, তখন কিন্তু আকরাম ভাইয়ের সাথে আমার পরিচয়। আর ডান দিকে আছেন আলামিন ভাই, আলামিন ভাইও কিন্তু মানে টিকটকার। তো আসলে ভাইয়ারা বলেন আমি সেলিব্রিটি, কিন্তু আসলে ভাইয়ারা সেলিব্রিটি। তো আমি একজন সেলিব্রিটির বাসায় গিয়েছি, আমার অনেক ভালো লেগেছে। ওনারা এত সময় মানে আকরাম ভাই এত এত ভালোবাসা দিয়েছেন সবাই, ওনার ফ্যামিলির সবাই এত ভালো মানুষ, এত ভালো মানুষ, এত ভালোবাসা দিয়েছে, তো যা বলার বাহিরে, এগুলো ভুলতে পারতেছি না। তো আকরাম ভাই 4 থেকে 5 বছর পর কিন্তু মানে বাজার করেছেন, সেটা শুনেই আমি অনেক অবাক। ওনার বোন, ভাগ্নি বা বোনের জামাই ওনার বাড়িতে যাবে আর উনি এত খুশি হয়ে বাজার করেছে তা বলার বাহিরে। ভাই বারবার বলতেছেন আমার বোন আসবে, তাই আমি অনেক বাজার করেছি এত বছর পর। তো আমি এতই খুশি হয়েছি এই কথাগুলো শুনে, আমার এতই ভালো লাগছিল। ভাইয়া এত খুশি, ভাইয়া কেন পুরোটা ফ্যামিলি ওনাদের অনেক ভালো, ওনার ভাবিরা এবং ওনার আম্মা এত ভালো মানুষ, এত ভালোবাসা দিয়েছেন যা বলার বাহিরে। তো এই তো মিষ্টি দিয়েছেন, প্রথমে মিষ্টি খেয়ে নিয়েছি, নুডলস, বিস্কিট, চানাচুর। আমার কিন্তু চানাচুরটা খেতে অনেক ভালো লাগছিল। তো এই তো ভালোবাসাটা কিন্তু টাকায় বিক্রি হয়ে যায় এই যুগে, আসলে না, আমি সেটা ভুল মনে করি। আমার কাছে টাকা বেস্ট না, ভালোবাসাটা বেস্ট। আমি একজনকে ভালোবাসবো এবং কতটুকু ভালোবাসবো সেটা নির্ভর করে আমার মন থেকে। আমি সবাইকে মন থেকে ভালোবাসি এবং তাদের এখানে গিয়ে এই ভালোবাসাটা আমি আসলে ভুলতে পারবো না। এটা হচ্ছে আলামিন ভাই টিকটকার, উনি কিন্তু খুব ভালো মানুষ এবং উনিও কিন্তু আমাকে বোন বানিয়েছেন এবং আকরাম ভাই তো প্রথমেই বোন বানিয়েছেন। এদের সাথে আমার 4.5 বছরের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। এরা আসলে, এরা মানে কি বলবো, এরা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, মানে আমার মুখ নাই আর বলার। এই যে ভাইয়া বসে পড়েছে এখানে, মিষ্টি খাচ্ছে আর মজা করতেছে।
সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে আকরাম ভাইয়া আমার মেয়েকে, মানে আমার ছোট মেয়েকে আমার খাওয়ানোও লাগে নাই, বড় মেয়ে তার নিজের হাত দিয়ে খেয়েছে, কিন্তু ছোট মেয়ে তো আর খায় নাই, খেলা করতেছিল। কিন্তু এই আকরাম ভাই কিন্তু আমার মেয়েকে বিভিন্ন কিছু খাইয়েছে, মানে যেটা বলার বাহিরে। এবং মেয়ে যখন আমরা ধরেন মায়েরা যখন বাচ্চাদের খাওয়াই তখন বাচ্চারা কিন্তু খায় না, খাবার নষ্ট করে, তখন আমরা মায়েরা অনেকেই আছি এটা ফেলে দেই, কিন্তু আকরাম ভাই আমার মেয়ের যে মানে ফেলে দেওয়ার জিনিসগুলোই কিন্তু আকরাম ভাই খেয়ে নিয়েছে। এতেই বোঝা যায় মামা আর ভাগ্নির ভালোবাসা। আমি এতেই বুঝে নিয়েছি আকরাম ভাইয়ের মনে কোনো ধরনের হিংসা নাই, কোনো ধরনের অ্যাটিটিউড নাই। তো আমার এত ভালো লাগছে, এই ধরনের মানুষও কি আজও আছে এই পৃথিবীতে? আমি কল্পনার বাহিরে। সাইটের যে ভাইয়াগুলা, একটা ভাইয়া হচ্ছে সিলেটের আর একটা ভাইয়া হচ্ছে মানে চিটাগঙ্গেরও, কিন্তু উনাদের মন মানসিকতা অনেক ভালো, আমাদের সাথে অনেক গল্প আড্ডা এখানে জমে গেছে। তো এখন 7টা মানে 7:30 বাজে। আমরা চিটাগং থেকে বাস দিয়ে যখন আসছি কক্সবাজার থেকে বাস দিয়ে যখন আসছি তখন আমরা 6:30টায় নামছি। আর ভাইয়ার বাসায় যেতে যেতে প্রায় মনে করেন 1 ঘন্টার মতো লাগছে, কারণ ভাইয়ার বাসায় আসতে সময় আমরা অনেক কিছু নিয়ে আসছিলাম, এগুলা কেনাকাটা করতেই কিন্তু অনেক সময় চলে গিয়েছিল। তো 1 ঘন্টা লেগে গেছে। আমাদের ট্রেন আবার 9:45-এ, আমাদের এখান থেকে আবার তাড়াতাড়ি বের হতে হবে। তো আমি এত ভালোবাসা পেয়েছি, আমার বের হতে ইচ্ছে করে নেই। আমার মনে হয়েছে আমি খালাম্মার সাথেই বসে থাকি। খালাম্মার যে আমরা সিলেটি ভাষায় বলি গীত, বিয়ের আগের অনুষ্ঠানে যে গীত হইতো, ওই খালাম্মা কিন্তু গীত গাইছেন এবং অনেক একটা মন প্রফুল্ল তা ওনার, এত ভালো মানুষ উনি। উনি আমাকে বলতেছেন, মা তুমি থাইকা যাও, তোমাকে নিয়ে পার্কে ঘোরাবো, এখানে যাব সেখানে যাব, কিন্তু আমাদের তো সেই সময়টাই নেই, আমরা তো কক্সবাজার থেকেই আর্লি চলে আসছি। সেজন্য খালাম্মাকে বলছি ভাইয়ার বিয়ে লাগুক, অবশ্যই আমরা আসবো আপনাকে দেখতে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি এখানে নুডলসটা খেয়ে নিচ্ছি। আর ওটা হচ্ছে ভাইয়ার ভাতিজা। ওনারা সব মানুষই আমার এত ভালো লাগছে, ওনারা আমাকে ভুলতে পারতেছেন না। এখনও যে আমি সিলেট আছি, খালাম্মার সাথে আমার প্রায় একদিন পর পরই কথা হয়, ভাইয়ার সাথে তো আর রোজই কথা হয়, ভাইয়া তো আমাকে ভুলতেই পারে না। ভাইয়া এমনিতেই আজ ওনার বাসায় গেছি দেখে যে উনি আমাকে ভুলতে পারতেছে তা না, উনি প্রতিদিন আমার একটা খবর নেয়। এটা আমি মনে করতাম ভাইয়া মনে হয় এমনি মেয়ে হিসাবে আমার সাথে মনে হয় কন্ট্যাক্ট রাখে, আসলে তাই না। এটা ভাইয়া শুরু থেকে 4.5 বছর হয়েছে ভাইয়ার সাথে সম্পর্ক, শুরু থেকেই ভাইয়া ওই রকম আমাকে ভালোবাসে আসছে। আমার সব প্রতিদিন খোঁজ নেয়, জারিন আপু তুমি খাইছো, কিন্তু ভাইয়া কিন্তু আমাকে একবারও নাম ধরে ডাকে না, ভাইয়া কিন্তু আমাকে আপনি বলে। আপু বোন ছাড়া ওনার মুখে আমার নাম নাই, আর আপনি ছাড়া কোনো কথা বলে না। ভাইয়া এতটুকু ভদ্র, কিন্তু আমি ওনার অনেক ছোট। কিন্তু আমার হাজব্যান্ডও বারবার বলতেছেন ওনাদের মতো মানুষ হয় না, ওরা মানে কীরকম যে করবে, কি খাওয়াবে, কি করবে। আসলে সিলেটের মানুষ যেরকম আমরা আদর আপ্যায়ন চিনি, চিটঙ্গের মানুষও কিন্তু আদর আপ্যায়ন চিনে। তো আমি অনেকবার চিটাগং গেছি, এই প্রথম যে তা না, কক্সবাজারে তো অনেকবারই গেছি, কিন্তু চিটাগংকে আমার বেশি যাওয়া এবং চিটাগংয়ের মানুষ সম্বন্ধে আমি খুব বেশি জানি। ওনারা আদর আপ্যায়ন কিন্তু খুব বেশি জানেন। এই হচ্ছেন আমার আলামিন ভাই। আলামিন ভাই তো এখন প্রতিদিনই আমাকে কল দিয়ে জিজ্ঞেস করে, বোন তুমি কি করতেছো, খাইতেছো, ভাই কই? তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট মেয়েকে উনি খাওয়াইতেছে। এতটুক ভালোবাসা, এতটুক মায়া, এতটুক মহব্বত, মানে আমি কোথায় রাখবো জানি না ভাইয়া। Thank you so much ভাইয়া এতটুকু ভালোবাসা দেওয়ার জন্য। আমার মেয়েরা তো আপনাকে ভুলতেই পারতেছে না। আমার মেয়েরা প্রতিটা দিন আকরাম মামা কই, আলামিন মামা কই, প্রতিটা দিন বলে। অনেক ধন্যবাদ ভাইয়া। মানে কথা বলতে বলতেই আমার চোখের পানি চলে আসছে। এতটুক ভালোবাসা, মানে এতটুক ভালোবাসা কোনো স্বার্থ ছাড়া এতটুক মায়া করা যায় আমি জানতাম না। আমি এই পৃথিবীতে অনেক মন উজাড় করে অনেককেই ভালোবাসা দিয়েছি, কিন্তু তার বিনিময়ে অনেক কষ্ট পেয়েছি। কিন্তু আপনাদের থেকে আমি কষ্ট পাবো না, এটাই আমি জানি। অনেক thank you so much ভাইয়ারা আপনাদেরকে এতটুক ভালোবাসা, এতটুক মান আমাকে দেওয়ার জন্য। আমি আপনাদের ছোট বোন, এভাবেই ছোট বোন হয়ে আপনাদের মাঝে থাকতে চাই এবং এভাবেই ভালোবাসা পেতে চাই। টাকা পয়সা ধন দৌলত এগুলো থাকবে না, আজকে আছে কালকে নাই, কিন্তু ভালোবাসাটা সারা জীবন থেকে যায়। এই ভাইয়া যে এই যে দই খাওয়াইতেছেন আকরাম ভাইয়া আমার মেয়েকে, আমার মেয়েটা কিন্তু খায় নাই, অর্ধেক খেয়েছে, কিন্তু ভাইয়াটা কিন্তু খেয়ে নিয়েছে। বলছে যে থাক, আমি আমার ভাগ্নের খাবার খাবো না তো কি ফেলে দিব, এটাকে মায়া বলে না, এই হচ্ছে মায়া মহব্বত, ভাগ্নের মুখের জিনিস খাওয়া। মানে এতটুকু ভালোবাসা, এতটুকু মায়া আমার মেয়েদেরকে করছেন তারা, আমার মেয়েরা ভুলতেই পারতেছে না। ভাইয়া আসবেন ইনশাআল্লাহ, আমাকে বলেছেন রোজার ঈদে ভাইয়া আসবেন, তখনই আমার ভাইকে আমি অনেক আদর করব, অনেক ভালোবাসা দিব, যেটা ভাইয়া কোনোদিন ভুলবে না। Thank you so much Akram ভাইয়া, thank you so much Alamin ভাইয়া, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো সবাই দোয়া করবেন আমার এই দুই ভাইয়ার জন্য। আমার এই দুই ভাই অনেক ভালো মানুষ, অনেক মন ফ্রেশ, এদের অনেক টাকা, কিন্তু এরা কাউকেই বোঝায় না, কিন্তু এদের মনটা এত ভালো, এত প্রফুল্ল থাকে সব সময়, হাসি খুশি সব সময় থাকে। তো সবাই আমার এই দুই ভাইয়ার জন্য দোয়া করবেন, তারা যেন এভাবেই হাসি খুশি সবার মাঝে থাকতে পারেন। আর সবাই দোয়া করবেন আল্লাহ যাতে তাদের নেক হায়াত দান করে, আর আমার ভাইদের আরও বড় লোক করুক আল্লাহ, আমি একটু দোয়া করি। তো এই তো আমার মেয়ের সাথে খেলতেছেন, তো ভাইয়া বলতেছেন বাগ্নিকে একটা সাইকেল নামিয়ে দেই।
পরে অলরেডি ভাগ্নেকে সাইকেল নামিয়ে দিয়েছেন। এই ফাঁকে ফাঁকে আমি একটু দই খাইতেছি আর তাদের সাথে কথা বলতেছি। আমি ভালো করে ব্লগ করতে পারছিলাম না, কারণ আমি অতিরিক্ত টায়ার্ড ছিলাম। আমি 12টায় 1টার দিকে আমি চিটাগংয়ে, সরি, কক্সবাজারের গাড়িতে উঠছিলাম বাসে, আর 6:30টায় নামছে। আমার মানে এত টায়ার্ড লাগছিল তখন, আর তখন আমি ভাতও খাই নাই দুপুরে। আমার খাবার দাবার ভালো লাগে না কোনো জায়গায় ট্রাভেলিংয়ে গেলে, আমার খাবার দাবার হয় না, আমি টোটালি খেতে পারি না। তো এই তো, আর হ্যাঁ, এমনি জার্নিং করলে একটু বোরিং ফিল হয়, বাট আমি বমি করি না, এটা আমার লাকি ম্যান, আমি বমি করি না। তো যাই হোক, এই তো ভাইয়াদের সাথে কথা বলতেছি। এই ভাইয়াটা আবার সিলেট থাকেন, ওনার সিলেট বাড়ি। তো উনি চিটাগংয়ের মানুষ, কিন্তু সিলেট বাড়ি করেছেন, এখানে আমাদের কাছেই থাকেন, আমাদের বাসার কাছেই কিন্তু উনি থাকেন। উনিও বলছেন একদিন আমাদের বাসায় আসবেন, আমি দাওয়াত করে আসছি সবাইকে, সবাই একদিন আমার বাসায় আসবেন। তো আমি এটাই অনেক খুশি। আপনারা আমার ভাইদের জন্য দোয়া করবেন যাতে আমার ভাইরা সবসময় সুস্থ থাকে। তো এই তো কথা বলতে বলতে আমাদের এদিকে খাবার দাবার চলছে, আর আমাদের টাইমও চলে এসছে। এখন হাত মুখ ধুয়েই আমরা বের হয়ে যাব, রওনা দিয়ে দিব, কারণ আমাদের ট্রেন 9:45-এ। তো ওই তো আমি আবার বেশি খেতেও পারতেছি না, অনেক টায়ার্ড ছিলাম, আমার ভালো লাগতেছিল না। তো এই তো মায়া মোহব্বত ভালোবাসা এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। টাকাকে আজ আছে কালকে নেই। তো এটাই আপনাদের মানে আমি বলতে চাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে, যে সব সময় টাকাটা বেস্ট মনে করবেন না, মনের অন্তরের অন্তরস্থল থেকে যে ভালোবাসাটা আছে বা আসে ওইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, মানে মূল ভালোবাসা। কিন্তু টাকাটা বেস্ট না, আমি আবারও বলছি টাকাটা বেস্ট না। তো এই তো আমার মেয়ে খেলতেছে, আর ভাইয়া ওদিকে আমার মেয়ের ছানাটা খাইতেছে। <laughs> যাই হোক, আমরা এদিকে চানাচুর খাইতেছি আর মারামারি করতেছি। চানাচুরটা আমার ভালো লাগতেছে খুব বেশি, চানাচুরটা অনেক মজার ছিল। তো যাই হোক, মেয়ে আর তারা কিন্তু অনেক ফুর্তি করতেছেন। তো উনি যে বেবি মানে খুব বেশি লাইক করেন সেটা আমার বুঝতে আর বাকি নাই। বেবিদের উনি খুব লাইক করেন, বেবিরাও কিন্তু ওনার কাছে থেকে যায় মায়া মহব্বতে। তো এই তো <laughs> দুলনার মতো দুলতেছে আমার মেয়ে গাড়িতে। তো এই তো সেই চানাচুর, এটা এত মজার একটা চানাচুর, এত ভালো লাগছিল খেতে, আমরা কিন্তু অর্ধেকটাই শেষ করে দিয়েছিলাম, মানে এতটুকু মজার এই চানাচুরটা। তো ভাইয়ারা বলতেছেন আরও আয়না দেই, আরও আয়না দেই, কিন্তু আমরা আর খাই নাই, অর্ধেকটাই খেয়েছি। তো আমরা চারজনই খেয়েছি, বাচ্চারা কিন্তু খায় নাই। এই তো নাস্তা করার পরে আমাদের 8:30টার দিকে ওনারা ভাত দিয়ে দিয়েছেন, এবং আইটেম কি বলবো, এত আইটেম করছে সেটা বলার মতো না। বেগুন ভর্তা, ডিম ভর্তা, এরপর মানে শিমের বিচি দিয়ে শুটকি, এত ভালো লাগছে এই খাবারগুলা। ফুলকপির তরকারি মাছ দিয়ে এবং রোস্ট গরুর মাংস, এরপর হচ্ছে টমেটো ভর্তা, বেগুন ভর্তা, মানে অসম্ভব লেভেলের মজাদার এই খাবারগুলো। তো ভাবিরা অনেক কষ্ট করে আমাদের জন্য রান্না করেছেন, আর এইটুকুর ভেতরে এতটুকু ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে পাশে রেখে দিতে পারেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।